দুইটি চোখ অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, তাও আবার এক দুই বছর নয়, প্রায় দুশো বছর ধরে এভাবেই তাকিয়ে আছে। এই নিষ্পাপ চাহনির কাটা মাথার মানুষটি ছিলেন অনেক ভয়ানক। তার ইতিহাস সম্পর্কে জানলে আপনি যতটা না অবাক হবেন, তার চেয়ে বেশি আঁতকে উঠবেন। সিরিয়াল কিলারের নাম উঠলেই অনেকে আজও জ্যাক the রিপারের নাম বের করেন। রিপার কিন্তু প্রথম সিরিয়াল কিলার নয়। নানা মত অনুসারেই দিয়েগো আলভেসকেই প্রথম সিরিয়াল কিলার ধরা হয়। আলভেস এতটাই জঘন্য কাজ করেছিলেন যে শাস্তিস্বরূপ তাকে মৃত্যুদণ্ড দেওয়ার পরও তার মুন্ডুটাকে একটি কাচের জারে রাখা হয়েছিল, যা আজও পর্তুগালের একটি বিশ্ববিদ্যালয়ের গবেষণাগারে সংরক্ষিত রয়েছে। অর্থ উপার্জনে মানুষ খুন করা যে নৃশংস আনন্দই তাকে পেয়ে বসেছিল মাত্র ছাব্বিশ বছর বয়সে। একটা নিঝুম সেতুর পাশে অন্ধকারে ওত পেতে থাকতেন আলভেজ। তিনি জানতেন বেচাকিনা সেরেই ওই পথ দিয়ে বাড়ি ফিরবেন ব্যবসায়ীরা, আর তাদের খুন করেই টাকা পয়সা লুট করাই ছিল আনন্দই তার। আর মৃতদেহগুলোকে সে টেনে নিয়ে।